আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, থাকেন আমাদের সাথে। দেখি মৌসুমি রেডি হয়েছে কিনা দেখি। মৌসুমি রেডি হইতেছ? হাসপাতালে যেতে হবে তো, চলো পরে ভিড় হয়ে যাবে অনেক। সানি ওয়েদার, সকালটা খুব সুন্দর, হালকা হালকা হাওয়া আছে, পরিবেশটা ঠান্ডা। রাতে একটু হালকা কোথাও যেন বৃষ্টি হয়েছে, যার জন্য কিনা এই ঠান্ডা ঠান্ডা ভাবটা। আমাদের এখানে হাওয়া পুরোটা ঢুকে না, তবু বারান্দা আসলে মনে হয় একটা ঠান্ডা ঠান্ডা ভাব। দেখেন অবশ্য প্রচুর রোদ উঠছে অনেক। থাকেন আমাদের সঙ্গে। আজকে মৌসুমীকে নিয়ে একটু চক্ষু হাসপাতালে যেতে হবে, চোখের একটু সমস্যা হচ্ছে। অবশ্য আপনাদের দেখাতে পারবো না, হাসপাতালে তো অনেক ভিড়। দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকেন। ওই যে মৌসুমি চা খাচ্ছে, আমার চা তো শেষ। এই দেখেন আমি আগে গিয়ে দিচ্ছি না, চা মুড়ি তো সেই টেস্ট। আমি তো মুড়ির কথা ভুলে গেছি মৌসুমি।
টেস্ট লাগে না, চিনি নাই মিনি নাই, চিনি ছাড়া খাইতে হবে।
চিনি ছাড়া চা কি করবা, চিনি ছাড়া তো আমাদের একটা কি হয়ে দাঁড়িয়েছে।
মানে চা তো আবার চিনি দিয়ে খাইতেও পারি না, চা মুড়ি খাইতে হয় চিনিতে মিষ্টি, মানে একটু চিনিতে বলে চাতে একটু চিনি দিয়ে, তাইলে ওই চা মুড়িটা মজা লাগে।
হ্যাঁ, মিক্স করে চিনি দেয়, মুড়িটা মজা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এমনি আমরা যে খাই আমাদের তো বেশি।
কিছু করার নাই, খাওয়া কি করবা। ঠিক আছে খাও তুমি চা, আমার খাওয়া তো শেষ।
হুম, আমি খাই, আমি খাই, তুমি দেখো।
মৌসুমি দেখো তোমার পুঁই গাছ তো জ্বালাচ্ছে।
পানি দিলাম তো।
হ্যাঁ, কয়েকটা টোকা ছাদের উপরে আমরা দিতে পারি, বুঝছো? এই গাছটা খুবই সুন্দর লাগতেছে গো।
ওয়াও, ম্যাডামের রান্না বাড়া সব শেষ হয়ে গেছে। Very good. কি অবস্থা গ্যাসের? আছে গ্যাস আছে, মৌসুমি গ্যাস আছে, বুঝলা?
হুম
মোটামুটি আমি চেক করে দেখলাম। ও খাবার নিয়ে আসছ?
হুম
মাশাল্লাহ। আহ, কি কি আয়োজন আজকে?
গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল।
ও, গরু মাংস, কাঁচা কাঁঠাল,
হুম
কি জানি বলে, এঁচোড় না কি বলে?
হুম
আচ্ছা,
আমরা কুমড়া,
কুমড়া, জালি কুমড়া,
জালি কুমড়া,
মানে শর্টকাট খাবার না?
শর্টকাট। বিসমিল্লাহ।
করলা ভাজি করলে পারতা তো একটু, ছিল না?
না, এসে সময় পাই নাই তো, গেছিলাম না হসপিটালে।
ও, হসপিটাল থেকে আসলাম। অবশ্য আপনাদের দেখানো হয় নাই, ম্যাডামকে নিয়ে একটু হসপিটালে গেছিলাম, জাতীয় চক্ষু হাসপাতালে। ওখানে একটু চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, আচ্ছা, ওটা জাতীয় হসপিটালই তো বলে, চক্ষু হাসপাতালই বলে, শর্টকাট নাকি?
চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। না, চক্ষু হসপিটাল, চক্ষু হসপিটাল ঢাকা শহরে অনেক আছে।
আচ্ছা যাই হোক। আচ্ছা আচ্ছা, কী বললো ডাক্তার, কী বললো তোমাকে? ওষুধ দিয়ে দিল?
হুম, খাওয়ার ওষুধ দিছে তিনটা, কিছু বললো না তো, আর ড্রপ দিছে দুইটা।
এমনি কোনো সমস্যা নাই তো নাকি? আচ্ছা আচ্ছা, দেখো কি হয়। আচ্ছা ঠিক আছে, আমরা এখন খেতে থাকি, থাকেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসলাম।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই দেখবেন, না টেনে প্লিজ একটু দেখবেন, তারপর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ রইল।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আগামী দিন আবার আপনাদের সামনে আসতে পারি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। আল্লাহ হাফিজ।